ওরে, আবারও আম্বানিদের খবর। চলুন জেনে নেই জাস্ট কর্মচারীদের বেতন দেবার জন্যই প্রতি মাসে আম্বানিদের পকেট থেকে কত টাকা যায়। এই ভিডিও দেখলে আপনারও মনে হবে হায় রে, কি আর করলাম জীবনে। সত্যি। শুরু করা যাক মুকেশ আম্বানির ড্রাইভারকে দিয়ে। এই লাকি ড্রাইভার গত বিশ বছর ধরে আম্বানিদের গাড়ি চালাচ্ছে। এই মুহূর্তে তার বেতন মাসে চল্লিশ লাখ রুপি। আমাদের মতো মিডল ক্লাস মানুষদের মনে হতে পারে একজন সাধারণ ড্রাইভারকে এত টাকা দিয়ে পোষার দরকারটা কি, কিন্তু এখানে আসলে একটা ব্যাপার আছে। অন্যান্য সুপার কোটিপতিদের মতো মুকেশ আম্বানিকেও অনেক ইম্পর্ট্যান্ট বিজনেস মিটিং গাড়িতে ট্রাভেল করার সময়ই করতে হয়। হাজার হাজার কোটি টাকার বিজনেস ডিল অনেক সময় ফোনেই হয়ে যায়, আর এসব মিটিংয়ের গোপন খবর তাই এই ড্রাইভারের কানেও যায়। বোঝাই যাচ্ছে মুকেশ আম্বানি তার এই ড্রাইভারকে কি পরিমাণ বিশ্বাস করেন, আর এই বিশ্বাসের দামই হচ্ছে এই ফাটাফাটি বেতন। শুধু এখানেই শেষ নয়, আম্বানিদের বুলেট প্রুফ রোলস রয়েস যেমন বিমা করা, তেমনি এই ড্রাইভারের জন্য করা হয়েছে ইন্স্যুরেন্স। যে কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানির টপ এক্সিকিউটিভদের মতো তারও আছে ফেস্টিভ্যাল বোনাস, প্রভিডেন্ট ফান্ড আর পেনশনের ব্যবস্থা। এমনকি বছরে সেও একবার ফ্যামিলি নিয়ে বিদেশে ঘুরতে যাবার সুযোগ পায়। ওয়াও! আম্বানিদের পনেরো হাজার কোটি রুপির বাড়ি অ্যান্টিলিয়ার কথা আমরা সবাই জানি, কিন্তু এটা অনেকেই জানি না এই আলিশান বাড়ি মেনটেন করতে ঠিক কতজন স্টাফ কাজ করে। মজার ব্যাপার হচ্ছে এই বাড়িতে আম্বানিরা খুব একটা সময় থাকেও না, কারণ দু হাজার বিশ থেকেই তারা ইংল্যান্ডের বাকিংহামশায়ারে শিফট করে গেছে। যাই হোক, অ্যান্টিলিয়ার দেখাশোনার জন্য আছে দেড় হাজার কর্মী। আ একটা world class five star hotel maintain করতেও কিন্তু এত বিশাল বাহিনী লাগে না। এবার জানা যাক আম্বানিদের রান্নাঘরের খবর। এরা এমনিতে গুজরাটি হলেও এদের খাবারের টেস্ট অনেকটাই ওয়েস্টার্ন। বিশেষ করে নীতা আম্বানির সবচেয়ে পছন্দ ইটালিয়ান ডিশ, তাই তার জন্য সেই রোম থেকে উড়িয়ে আনা হয়েছে বারো জন ইটালিয়ান বাবুর্চিকে। এরা সবাই এর আগে মিলানের সেরা হোটেল বুলগারি মিলানোতে কাজ করত। এদের মাসিক বেতন এখন ডলারে পেমেন্ট করা হয়, যেটা ইন্ডিয়ান রুপিতে যেয়ে পড়ে প্রায় দশ লাখের মতো। এছাড়া মোগলাই আর ইংলিশ খাবার রান্নার জন্য আম্বানিরা রেখেছে আরও পনেরো জন টপ ক্লাস বাবুর্চি, যাদের বেতন মোটামুটি তিন থেকে পাঁচ লাখের মধ্যে। আর স্পেশাল কোনো অকেশন থাকলে তারা বিদেশ থেকে আরও শেফ নিয়ে আসে। উ জোশ। এরপর আছে আম্বানিদের বিশাল নিরাপত্তা বাহিনী। অ্যান্টিলিয়ার জন্য চব্বিশ ঘন্টার হাইফাই সিকিউরিটি সিস্টেম তো আছেই, সেই সাথে তাদের ফ্যামিলির সব সদস্যদের জন্য আছে এক গাদা প্রাইভেট বডিগার্ড। এসব দেহরক্ষীরা সবাই হাইলি স্কিলড। এদের বেশিরভাগই আগে সামরিক বাহিনী বা সিকিউরিটি এজেন্সিতে চাকরি করত, যাদের বেতন এখন এক থেকে বিশ লাখ। হুম ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে মুকেশ আম্বানির নিরাপত্তা ব্যবস্থা এলন মাস্কের চাইতেও টাইট, অথচ এলন মাস্কের ব্যাংক ব্যালেন্স প্রায় চারশো বিলিয়ন ডলার আর আম্বানিদের একানব্বই বিলিয়ন। এর কারণ হচ্ছে মুকেশ আম্বানির জন্য সরকার থেকেও বিশেষ নিরাপত্তা দেয়া হয়। তাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তার জন্য জেড প্লাস ক্যাটাগরি নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে।
যেটা শুধুমাত্র তাদের ভিভিআইপিরাই পায়। এরপর আম্বানিদের জিম ট্রেনার আর ডায়েটিশিয়ানদের পালা। ইন্ডিয়ার number one fitness coach Vinod Channa এদের এক্সিকিউটিভ পার্সোনাল ট্রেনার। প্রতিদিন অফিস করার মতোই তিনি আসেন অ্যান্টিলিয়াতে, আর এই জন্য পার মান্থ তিনি চার্জ করেন পাঁচ লাখ রুপি। এছাড়া মাসে চার লাখ নেন নিতা আম্বানির yoga instructor Sarath Jois. So friends, এই লিস্ট দেখে আপনাদের কার কি মনে হচ্ছে প্লিজ জানিয়ে দিন কমেন্ট সেকশনে। কথা হচ্ছে ডেফিনেটলি নেক্সট ভিডিওতে। বাই।